একটি হারানো খামারের গল্প, সত্য ঘটনা অবলম্বনে। 2017 সালের এক সকালে বাংলাদেশের একটি ছোট গ্রামে, গ্রামের মাঠে এক বৃদ্ধ কৃষক একা বসেছিলেন। তার হাতের কিছু শুকনো মাটির খামার, যা বন্যা এবং খরায় হারিয়ে যাচ্ছিল। মানুষজন তার দিকে দেখছিল না, কেউ সাহায্য করতে আসছিল না। একটি ছোট্ট মেয়ে, নাম রিমি, স্কুল থেকে বাড়ি ফিরছিল। তার চোখ পড়ে গেল বৃদ্ধার দিকে। সে দৌড়ে গেল এবং বলল, দাদু, আমি সাহায্য করতে পারি? বৃদ্ধা প্রথমে অবাক হলেন। রিমির ছোট্ট হাতে একটি পানির বোতল আর কিছু বীজ। সে ধীরে ধীরে মাটিতে বীজ বপন করতে সাহায্য করল। বৃদ্ধা দেখলেন, মেয়েটি একটুখানি চেষ্টা করেও কী বিশাল প্রভাব ফেলতে পারে। মাটির পিছনের দিকে ঘুরিয়ে রিমি বলল, দাদু, একসাথে করলে সব ঠিক হয়ে যাবে। ধীরে ধীরে সেই ছোট্ট বীজগুলো থেকে নতুন নতুন ঘাসের সবুজ দেখা দিতে শুরু করলো। বৃদ্ধার চোখে অশ্রু নিয়ে হেসে বললেন, তুমি আসলেই আশার আলো নিয়ে এসেছ। গ্রামের মানুষও অবাক হয়ে দেখল, ছোট্ট মেয়েটির সাহস এবং ভালোবাসা বৃদ্ধার জীবন পরিবর্তন করল। কেউ কেউ খামারের পাশে এসে সাহায্য করতে শুরু করলো। রিমি চলে গেল, কিন্তু তার ছোট্ট কাজের প্রভাব গ্রামের সব মানুষের মনে আলো জাগিয়েছে। সে বুঝতে পারল, কখনো কখনো ছোট্ট সাহায্য জীবন পরিবর্তন করতে পারে। ভালোবাসা, সাহস এবং একটুখানি সাহায্য একসাথে মিললে জীবন বদলে দেয়।